Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘি রোস্ট চিকেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটি চিকেন, দুধ, টক দই, এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, টমেটো সস ও কিছু বেসিক মশলা। তারই সাথে আছে রোস্টের মশলা। একটি কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে যাচ্ছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চারটি দারচিনি, চারটি এলাচ। তেজপাতা, এলাচ, দারচিনি দেওয়ার পরে আমি মিনিটখানেক ভেজে নেব যাতে করে এ থেকে সুন্দর ফ্লেভার ছাড়তে থাকে। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে এসেছে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা ও এক টেবিল চামচ পরিমাণে রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি একটু ভেজে নেব যাতে করে এ থেকে কাঁচা গন্ধ পুরোপুরিভাবে চলে যায়। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছেই যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারই সাথে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো ও দু চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখে থাকেন কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট থাকছে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। এবারে সবগুলো মশলাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এ থেকে মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রোস্টের মশলা। এই রোস্টের মশলা দেওয়ার পরেও আমি দু থেকে তিন মিনিট পর্যন্ত একটু ভেজে নেব যাতে করে মশলাটা ভালো করে কুক হয়ে যায়। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এ থেকে তেল ছাড়তে থাকে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে মশলা খুব ভালো করে কুক হয়ে গেছে। আর এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন। চিকেনগুলোকে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিব। Please to like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি, কারণ এই ভিডিওগুলো মূলত আমি আপনাদের জন্যই তৈরি করে থাকি।
রান্নার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। টক দই দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে মাংসের সাথে। আর যখন আমরা টক দই ইউজ করব তখন অবশ্যই চুলার ফ্লেমটি কমিয়ে দিব, তা না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর এই দই ফেটে গেলে দানা দানা হয়ে যায়, যা খেতে মোটেও ভালো লাগে না মাংসের মধ্যে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ, তাতে করে টেস্ট এবং কালার দুটোই খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার চিকেন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ এ থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। আর এবার রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম দু কাপ পরিমাণে লিকুইড মিল্ক। কিছু খাবার আছে যেগুলো দুধ দিয়ে রান্না করলে এর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। ঘি রোস্ট চিকেন ঠিক তেমনি একটি খাবার। এবার ঢেকে দিয়ে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর রান্নার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। যেহেতু এখানে টক দই দেওয়া আছে তাই চিনি দেওয়ার ফলে টেস্ট ব্যালেন্স হয়ে যাবে। আর তারই সাথে এখানে আমি দিয়ে দিয়েছি দশ থেকে পনেরো পিস কিশমিশ, আর দিয়েছি সাথে সাত থেকে আটটি কাঁচামরিচ। চিকেন যখন অলমোস্ট রেডি হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে কেওড়া জল, তাতে করে ফ্লেভার খুবই সুন্দর আসবে। আর ফাইনালি আমি এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে ঘি, তাতে করে ঘিয়ের যেমন সুন্দর ফ্লেভার আসবে, এর টেস্টও বেড়ে যাবে কয়েক গুণ বেশি। আমার এই রান্না কিন্তু অলমোস্ট হয়েই গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আমার এই ঘি রোস্ট চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণে লোভনীয় লাগছে। আর আলহামদুলিল্লাহ এর টেস্ট হয়ে থাকে অসাধারণ, স্পেশালি pulao বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। আপনারা একবারের জন্য হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।